আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ নৌবাহিনীর বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনি এসএসসি, এইচএসসি এবং অনার্স ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। সর্বমোট পদের সংখ্যা হলো পনেরোটি, পনেরো জন জনবল নিয়োগ করা হবে। সো আজকের এই ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয় প্রার্থী। সো দেখতে পাচ্ছেন Navy Anchorage School and College Dhaka, national curriculum ইংরেজি ভার্সন কলেজ, এখানে আপনার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশ নৌবাহিনী কর্তৃক পরিচালিত Navy Anchorage School and College Dhaka ইংরেজি ভার্সনের জন্য নিম্নবর্ণিত পদে নিয়োগের নিমিত্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। সো বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ আবেদন করতে পারবেন। যে সো প্রথমত যে পদটি নিয়ে আলোচনা করব তার ক্রমিক নম্বর নয়, পদের নাম বাস অ্যাটেন্ডেন্ট কাম ক্লিনার, স্থায়ী পদ, পদের সংখ্যা হলো এক। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম জেএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। তো এই পদের বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা প্রদান করা হবে। ক্রমিক নম্বর আট, পদের নাম ইলেকট্রিশিয়ান কাম লিফট ম্যান, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তবে লিফট পরিচালনা এবং ইলেকট্রিক্যাল কাজের অভিজ্ঞতা প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। সো এখানে এই পদের বেতন নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা প্রদান করা হবে। সো তারপর হচ্ছে ক্রমিক নম্বর সাত, পদের নাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা এক। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা কম্পিউটার ডিপ্লোমা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। এই পদের বেতন প্রদান করা হবে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। তারপর আছে ক্রমিক নম্বর ছয়, পদের নাম সহকারী শিক্ষক, চুক্তিভিত্তিক সমাজবিজ্ঞান বিষয়ে, পদের সংখ্যা এক। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক ডিগ্রি বা সমানের অনার্স পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। তারপর আছে ক্রমিক নম্বর পাঁচ, পদের নাম সহকারী শিক্ষক স্থায়ী, জীববিজ্ঞান বিষয়ে একজন এবং শারীরিক শিক্ষা ক্রীড়া বিষয়ে একজন, মোট দুজন শিক্ষক নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি পাশ হতে হবে। সো এখানে আপনার বেতন প্রদান করা হবে ষোলো হাজার টাকা থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। সো সকল পদের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ আবেদন করতে পারবেন, তবে একজন ব্যক্তি শুধুমাত্র একটি পদে আবেদন করতে পারবেন। ক্রমিক নম্বর চার, পদের নাম প্রদর্শক স্থায়ী, তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ে একজন শিক্ষক নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে আপনার স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, তবে অবশ্যই আপনাকে এখানে সমগ্র শিক্ষা জীবনের ন্যূনতম দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হতে হবে। বেতন প্রদান করা হবে ষোলো হাজার টাকা থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। তারপর এখানে আছে ক্রমিক নম্বর তিন, পদের নাম মনোবিজ্ঞানী মহিলা, চুক্তিভিত্তিক নিয়োগ, পদের সংখ্যা এক। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে মনোবিজ্ঞান বিষয়ে যে কোনো শাখা স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। তারপর এখানে আছে ক্রমিক নম্বর দুই, পদের নাম প্রভাষক অস্থায়ী, প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস, পদের সংখ্যা এক। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে প্রকৌশল অঙ্কন বিষয়ের ক্ষেত্রে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি ইঞ্জিনিয়ারিং ইন সিভিলের ন্যূনতম দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হতে হবে। সো এই পদের বেতন নির্ধারিতভাবে পঁচিশ হাজার টাকা প্রদান করা হবে।
তারপর হচ্ছে ক্রমিক নম্বর এক, পদের নাম প্রভাষক স্থায়ী, বাংলা বিষয়ে একজন, ইংরেজি বিষয়ে একজন, গণিত বিষয়ে একজন, পদার্থবিজ্ঞান বিষয়ে একজন, রসায়ন বিষয়ে একজন এবং প্রাণীবিদ্যা বিষয়ে একজন। এখানে আপনার ছয়জন লোক নিয়োগ প্রদান করা হবে প্রভাষক পদে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। তবে অবশ্যই এখানে এই পদের বেতন আপনার বাইশ হাজার টাকা থেকে শুরু করে তিপ্পান্ন হাজার ষাট টাকা প্রদান করা হবে। বেতনের পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। সো আপনার এখানে অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। সো দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনের ক্ষেত্রে প্রতিষ্ঠানের ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদন ফর্ম পূরণ করতে হবে। সো অনলাইনে আবেদন শুরু হলো দশ জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ হলো দুই জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। সো এই সময়ের মধ্যে আপনার আবেদন সম্পূর্ণ করতে হবে। উক্ত পদ সময়ের জন্য লিখিত পরীক্ষা আগামী ছয় জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল নয় ঘটিকায় Navy Anchorage School and College Dhaka, বাণিজ্য শেখ মুজিব, নামাপাড়া, খিলক্ষেত, ঢাকা বারোশো উনত্রিশে অনুষ্ঠিত হবে। সো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।